আরে আসতেছি। কে? ভাল লাগে না।
ভাবি ভালো আছেন?
ভালো আছেন মামি?
তোরা
ওই ভাই আইতে কইছিল, একটু দরকার আছে তো, আর আমরা 4-5 দিন থাকবো, এই জন্য আইছি।
কি দরকার?
কি দরকার আছে ভাইয়ের সাথে কমুনি?
কেন? মানে ভাইকে বলা যাবে, ভাইয়ের বউকে বলা যাবে না?
না বলা যায় তো, যদি শয়তান না হইতো।
কি কিছু বললি নাকি?
ভাই ভাই
এই দাঁড়া, পরে ভাই পরে ভাই করিস। বল কেন আসছিস এই বাড়িতে? এই বাড়িতে কেন আসছিস?
কই
আচ্ছা আমাকে একটা কথা বলতো, আমি যে তোদেরকে এত অপমান করে এই বাড়িতে আসলে তোদের কি লজ্জা শরম নাই? বেলজ্জার মতো বেহার মতো কেন এই বাড়িতে বারবার আসিস? কেন আসিস বলতো?
আচ্ছা মামি এদিকে আহেন, আমি কইতাছি আপনারে, এদিকে আহেন না।
কি বলবি? কি বলবি তুই? তুই আমাকে কি বলবি? তোর মা আমাকে কি বলবে? হ্যাঁ, দুদিন পর পর, দুদিন পর পর আমার বাড়ি কেন?
আসছি কিসের জন্য বলতেছি, এদিকে আহেন।
কি জন্য বল, আমি শুনতেছি, বল।
টাকা নিতে আইছি।
কি?
এত কথা ওকে না
টাকা
কিসের টাকা?
না মামি এদিকে আহেন আপনি।
ভাইয়া কইছে যায় 1 লাখ টাকা দিমু, তো জামাইরে নিয়ে দিবি, তো জামাই ব্যবসা করব। আর আমার মাইয়া অসুস্থ, মাইয়ার লাগে 50,000 টাকা দিব, আমার মাইয়া ডাক্তার দেখামু।
এত কথা কও কে, চলো মামার কাছে।
এই
মা
এই শোন,
আসসালামু আলাইকুম মা। ওইটা ওই আরে মা বস না ব,
নানা নানি ভালো আছেন?
ভালো আছেন তাইলে?
দেখি না নয়
আরে কোথায় বসো, ওঠো
ওই দিকে না ভাই, তোমার নানা করলে বাও আয়া পড়ছে শয়তানগুলা।
হ্যাঁ
ওঠো ওঠো।
কে না না আমি একটু বই না,
আ মা ওই
তোমার এখানে কে বলতে বলছে? ওঠো এখান থেকে।
এই মোড়ামুড়ি সব জায়গায় এমন করে।
বুঝলাম না, তোরা দুইজন দৌড়ে কেন ঘরে ঢুকলি?
গা ঢুকবো না কই আপনার বাপের?
বড়টা কি তোর বাপের?
এই মুখ সামলে কথা বল আমার মায়ের সাথে।
আপনার মুখ সামলায় কথা কইন।
এই তোরা এই বাড়িতে কেন আসছিস? কেন আসছিস এই বাড়িতে?
মা মামার কাছে আসছি।
মামা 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 না,
100 বার আমু, 1000 বার আমু,
তাই নাকি? 100 বার হাজার বার আসবি না? ওঠ ওঠ বলছি, ওঠ।
উঠবো না উঠবো না। ভাই তুমি কেমন আছো? ভালো আছো? ওই
জামাই কাম করো, তোমার বোনেরা করলাম অনেকদিন পর আইছে, লাও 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 লাও।
আপনি অতিরিক্ত কথা বলেন, কথা কম বলবেন।
হায় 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 হায়, কই থেকে শয়তান ময়তান ঢুকে পড়ে বাসায়, আমি কিছু বুঝি না। গেট লাগাস না।
তুমি ঠিকই বলেছো আব্বা, মানে গেট খোলা পাইছে, শয়তান দুটো ঘরে ঢুকে পড়ছে একবারে।
একবারে ঠিক কথা বলছো। আজকে থেকে গত 4 দিন আগে আমার ঘরে দুইটা শয়তান ঢুকছে, এই দুইটা শয়তান আমি বের করতে পারতাছি না।
মানে কাদের কথা বলছো তুমি?
এই জামাই, কি বলো তুমি?
হ্যাঁ আব্বা, 4 দিন আগে আমার ঘরে গত 4 দিন আগে দুইটা শয়তান ঢুকছে, জানেন না এই দুইটা শয়তান বাইরে করতে পারতাছি না।
তুমি কি বুঝাতে চাও?
আমি একটু
এই, তুমি কি আমার মা বাবাকে অপমান করতেছো?
অপমান কি জন্য করব বলো? আমার বাড়িতে আমার বোন আর ভাগ্নি যদি দরজা খুইলা ঢোকাতে যদি শয়তান আসে, তাহলে তোমার আব্বা আম্মা তো শয়তান। 4 দিন আগে আসছে না এই শয়তান দুইটা? হ্যাঁ,
খবরদার, আমার মা বাবার সাথে তোমার এই বোন ভাগ্নে তুলনা করবা না।
ওরে বাবা, তোমার আব্বা আম্মার সাথে আমার ভাই বোনের তুলনা করব না কেন? হ্যাঁ, আমার বোন ভাগ্নির সাথে তুলনা করবো না কেন?
এই মুখ সামলে কথা বলবা, ওদের স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস যায়।
হ্যাঁ হ আব্বা, ঠিকই কইছেন। আপনার স্ট্যাটাস কতটুকু সেটা তো আমি জানি আব্বা। মেয়ের জামাইয়ের বাড়িতে আসা পয়রা পয়রা খান, টাকা লাগলে টাকা নেন, আবার স্ট্যাটাস পুড়াইতেছেন।
আমার বাবা মা খায় নাকি তোমার বোনেরা 2-3 দিন পর পর বাড়িতে আসে টাকা নেওয়ার জন্য, সেটার বেলায় কি? হ্যাঁ,
দেখছিস অথই, দেখছিস কিভাবে অপমান করে জামাই?
দেখছো দেখছো, হ্যাঁ, স্বামী স্ত্রীর ভিতরে কিভাবে শয়তান ঝগড়া লাগায়। হ্যাঁ,
আবার বলে দিচ্ছি, আমার মা বাবাকে শয়তান বলবা না। এই তোরা বের হ, তুমি বেশি কথা বলবে না, তোমাকেও বের করে দেবো। এ বের হ, এই ওঠ, ওঠ, যা, এই যা, যা।
ভাইজান।
আরে ওরা তো এমনি যাইবো না, ঝাড়ুটা ল, ঝাড়ু লয়ে তুই ঝাড়ুতে বাড়ি মার, তাহলেই যাইবো।
ঠিকই বলছো।
একবার কারেক্ট কথা আম্মা, আমি দারুণ এইটাছি, দাঁড়ান, যান যান আমার বাসাতে, উড়েন উড়েন উড়েন, শয়তান যাচ্তাছি, শয়তান বাই করতাছি।
আরে কি করছো?
পাগল হয়েছিলি তো জামাই?
আপনি তো বলছেন আব্বা, আম্মা আপনি তো বলছেন ঝাড়ু দা বেরোলে নাকি শয়তান যায়, এই জন্য তো বাইরে গেছি ঝাড়ু দিয়া। হ্যাঁ
ছি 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 ছি, তুমি তুমি
আমাদেরকে
হ্যাঁ, কি করছি আল্লাহ, কি করছি?
এটা কি করলা?
হ্যাঁ, শয়তান কে দেয় আব্বা?
তুমি যদি আর একবার আমার মা বাবাকে অপমান করো, আমি কি তোমাকে তালাক দিব।
দে তালাক, দে তালাক, দে তালাক, দে তালাক, দে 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 তালাক দে।
হ্যাঁ সাথী, জামার মাথায় ভূত হচ্ছে।
মা, আব্বা কি বলছে, এর মাথায় গেছে? সব তোদের জন্য, সব তোদের জন্য।
সব এই আপনাকে দুজন শয়তানের লিগা। স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ কইছে না, হ্যাঁ, স্বামী স্ত্রীর সুসম্পর্ক রাখতে হইলে সব সময় একজনের প্রতি একজন নরম থাকতে হইব। হ্যাঁ, আর আপনারা কি করতেছেন? শয়তানের মতো আমাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দিতেছেন। কেন আপনারা এই কাজটা করতেছেন? হ্যাঁ, আপনাকে আমি ভালো মনে করছিলাম আমার শ্বশুরটা খুব ভালো, এখন দেখি না শ্বশুরটা খুব শয়তান, শয়তানের মতো আমাদের ভিতরে প্যাঁচ লাগাইতেছে। আর উনি হচ্ছে মেন্তা শয়তান, আপনি হয়েছেন উচ্চতর শয়তান, হয়েছে মেন্তা শয়তান।
তোমার মাথার সমস্যা হয়েছে বাবা, তুমি বোঝো না তো।
হ, আমি বুঝি না তো।
মুরব্বীরা কখনো কারো খারাপ চায় না, আমরা ভালোই চাই তোমাদের।
হ্যাঁ, আমি তো সেটাই কই, আমি কখনো না কারো খারাপ চাই না, আমি ওদের মুরব্বী তো, আমি ওদের খারাপ চাই না। আমার বোন, আমার বাগ্নি, বাগ্নিটা অসুস্থ, দেখছেন চেহারাটার কি অবস্থা?
মরলে না একটা কথা ছিল।
আম্মা ময়লা আপনার এন্দা দেই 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 দেই, ময়লা ময়লা ময়লা।
জামাই জামাই এগুলো করে না।
আব্বা আপনার এই ময়লা দেই দেই আব্বা, আব্বা ময়লা কেন আব্বা?
আর আমি কিছু মনে করিনি।
আল্লাহ, আব্বা আব্বা ঘুরেন তো, ঘুরেন ঘুরেন, আপনার পাঞ্জাবির পিছনে ময়লা আব্বা, এত ময়লা আব্বা, কই কই বলছিলেন আব্বা? হ্যাঁ
না জামাই, তুমি ওই আমি যেটা বলছি না তোমারে, ওখানে জায়গাটা কিনে ওই বাড়িটাই করো, এগুলো ওখানে ফকিনের জায়গা দিও না।
হ্যাঁ, হুম
তুমি বোঝো না তোমার ভবিষ্যৎ আছে না।
হুম
আমরা কি তোমার খারাপ চাইবো নাকি? তোমার শ্বশুর শাশুড়ি আর আমি সবসময় ভালোটা চাই।
হুম হুম হুম
তুমি ভালো থাকবা। ওই বাড়ি ভাড়া দিলে তো অনেক টাকা পাবা, এদেরকে টাকা পয়সা দিও,
বলেন, আমার ভাগ্নি, আমার বোন, আমার নিজের রক্ত তো, আমি কেমনে বের করবো আপনি বলেন?
তোমার বের করা লাগবে না। দেখো কেমনে বের করি। বেরো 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 বেরো।
বেরো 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 বেরো, কিন্নি ফকিন্নির জাত, বেরো বেরো আমার বাসার তো, কিন্নি ফকিন্নির জাত, বেরো বেরো বাসার থেকে বাইরন। বুঝলাম না আব্বা, আপনি দাঁড়িয়েছেন কেন? কি হয়েছে?
জামাই তুমি কিন্তু একটু বেশি করতেছো।
আমি বেশি করতেছি?
দাঁড়াও দাঁড়াও আব্বা দাঁড়াও, কি করলা তুমি এটা?
কি করছি দিতে নাই?
কি করলা?
কি করছি?
আমার আব্বা আম্মা বের করছে তোমার বোনকা, তোমার ভাগ্নিকার, তুমি কি করলা?
শয়তান বের করছি ঘরের থেকে। আমার বোন বাগনি আসছে, এর ভিতরে যদি এই শয়তান থাকে, এই শয়তান তোর মাথার ভিতরে পোক ঢুকায় আমার সংসারে অশান্তি করব। আর যদি তুই অশান্তি করস না এই শয়তানের কথা, তাহলে তুইও বাইরে যা আমার সংসারেতে।
শয়তান কি আমার আব্বা?
একবারে ঘুষায় কিন্তু একবার সব চাপার দাঁত, এইটারটা ওইটাই নিয়ে যাবো, ওইটারটা এটাই নিয়ে আসবো। যা, বুঝছস তো কি করবো?
বুঝছি, সোজা আঙ্গুলে ঘিটা উঠবে না,
কোন আঙ্গুল দিবি?
আঙ্গুলটা
শোন আমার একটা কথা শোন, তুই কোন আঙ্গুল ঢুকাবি? হ্যাঁ, সোজা আঙ্গুল ব্যাগা কইরা তারপরে আমার ভাই বোনরা বের করবি, আমার বোন বাগনিরে বের করবি। শোন, এই যে আমার আঙ্গুল দেখতেছস, আমার আঙ্গুলটাও সোজা। তুই যদি বেশি বাড়াবাড়ি করস না, তোর বাপের প্যান্ডা খুললা পুটকির মধ্যে এমনি আঙ্গুল ঢুকাই দিয়ে মসুর দিয়ে বাইক করে দিম বাড়িতে। কি করবি?
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
কি করবি? আমার ঘর, আমার বাড়ি, আমার সংসার, আমার সংসার আমি কি করবো না করবো আমার ডিসিশন। আমার ডিসিশনে তুই যদি থাকস থাকবি, আর না হলে বাইরে হয়ে যাবি গা, বইলা দিলাম। দুইটা দিছি না, এরকম করে তিনটা বইলা দিমু, একবারে বাই করে দিমু।
জামাই
হাত মোস, ঝাড়ু ধরছস, হাত মোস সুন্দর করে, হাত মোস।
তুমি কাজটা ভালো করলে না।
বুইরা শালার পুত, তুই খালি শ্বশুর দিকা কানের নিচে এমন এক চটকোনা দিমু তরে, তুই এই বেটা আবার কথা কস, তুই আমার বইনেরে হ্যাঁ বাই করে দিতেছ, আমারে কুবুত দিতেস, তোর মাইয়ারে কুবুত দিতেস।
তুমি যে
হ্যাঁ, মাইয়া কিন্তু একবারে দিয়া দিমু, কিন্তু সারা জীবন নিয়া তোর মাইয়ার কাছে যত খুশি অত বুদ্ধি দিবি তোর ঘরে নিয়া।
মামা আমার ওই বেডে আটকে রাখলাম, কাম দিয়ে বসি।
আমি দেখতেছি
যা, এই তোর বাপের বাইকর, বাইকর তোর বাপের।
দেখতেছি ব্যাপারটা,
আমার বাপ মা
আমিও কম না।
আমার সামনে সিনেমার ডায়লগ কম দিবেন, আমিও কম না, আমিও কম না, হীরা কি পান্না, এগুলা আমার বাড়িতে চলে না, চলে না। বাইরন আব্বা, বাইরন।
বাইরে হবো।
মজা দিচ্ছ না?
মজা নিচ্ছ?
হ্যাঁ, অনেকদিন ধরে মজা খাই না তো, ছোটবেলায় মজা খাইতাম, এই 1 টাকা 8 আনা এইটা সেইটা নিয়ে চুরি করে মজা খাইতাম। অন আবার সেই মজাটা লইতাছি। তোর বাপে যেমন মজা লইতাছে, আমার বোন এসে আমার ভাগ্নি এসে লিগা লিগা আমিও মজা লইতাছি। তোর মায় তো গেছে গা,
আমি এখন কিছু বলবো না তোমাকে।
কখন বলবি?
তুমি আমার বাবা মাকে অপমান করতেছো না, করো।
হ্যাঁ
বাবা তোমরা চলে যাও, এর হিসাব আমি পরে নেব।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
আমি যাব, তা আমি কি করতে পারি সেটা আমি দেখাবো।
হুম, বালটা করতে পারবেন আপনি, ঠিক আছে।
বলে গেলাম, আমি বলে গেলাম, দেখাবো।
হ্যাঁ, এই যে আমার গোয়ার ভাগ করে দিমু, আপনি পারলে আমার গোয়ার একটা বাল ফালাইেন। শালা শালা তো না খারাপ লাগে তোর বাপের, তোর বাপে আস্তে একটা বাঞ্চ তাকে রেছিস কে এক চোখ উঠালাম কিন্তু। এই ভিতরে যা, রান্নাঘরে কি কি আছে যা।
মানে ওরা কি এখানে থাকবে নাকি এখন?
জি, ওনারা এখানে থাকবে, ওনাদের যতদিন মন চায় তিনারা অতদিন থাকবেন। তিনাদেরকে আপনি রান্না করে খাওয়াবেন। যদি উল্টাপাল্টা কিছু করছেন, কি করলি? আমি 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 কি করলি তুই করে? হ্যাঁ,
শোনো, আমি তোমার ওই বোন আর ওই ভাগ্নির সাথে থাকতে পারবো না।
না থাকতে পারলে জাগা যা, তোর বাদ যাবি তুই।
কই যাব? কেন, তুমি কি আমাকে চাও না নাকি?
না তোরে চাই না। যে বউ আমার ভাই বোন ভাগ্নি আইছে এবারে দেখতে পারে না, আমি তার আমি পছন্দ করি না। তুই যা লাগছে এমন করিস না, এটি করে লাভ নাই। তুই কি দেবি? তুই মনে করবি আমার জামাই রাইতে আয়ুক, রাইতে আইলে খবর আছে, ধরতে দিব না, টাচ করতে দিব না, দিস না। কি কবি আমারে? হ্যাঁ, এরকম মুসলাই মুসলাই লাভ নাই তো। বড় যদি তুই একটু করতে পারবি, রাত্রেবেলা তোর কাছে গেলে তোর একটু ধরতে দিবি না, এটাই তো করবি, কোনো সমস্যা নাই। তোর যদি না ধরতে পারি কোনো সমস্যা নাই, আরেকটা বিয়া করে লই আমু, এটারে ধরমু, এটার লগে থাকমু, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আমিও দেখব ওই বোন আর ভগ্নির জন্য কতদিন আমার প্রতি তোরা থাকে।
হুম,
তারপর তো আমার কাছে আসতেই হবে, তখন তোকে না ওই বোন আর ভগ্নির কাছে ট্রান্সফার করে দিব।
শোন আরেকটা কথা, তোরা যে বিয়া করে আনছি, টাকা দা বিয়া করে আনছি, পাও না, একবারে নগদ কাবিনের টাকা দিয়ে আনছি 5 লাখ টাকা। 5 লাখ টাকায় তোর বাপে তোরে বেচছে আমার কাছে।
এই বাড়িতে তোর যতটুকু অধিকার আছে, তোর বউ হয়ে আমার ততটুকু অধিকার আছে।
এটা তো আমি মানি, আমি তো মানি।
তোর ওই বোন আর ভগ্নিকে থাক, পরে বুঝবি।
মোল্লার দর মসজিদ পর্যন্ত কুত্তার কাজ কি? কুত্তার কাজ খালি কি না পারলে আউ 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 করে খেপকানি, এই খেপকাইতে পারবি, কিছু আর করতে পারবি না। বেশি যদি করস না, ঝাড়ু দেখছস, এই ঝাড়ু মুসরায় মুসরায় দিমু কিন্তু।